আজকে কি নিয়ে এসেছি? কই মাছ, কই মাছ, জ্যান্ত কই মাছ। কি হলো, বাড়ি আনতে আনতে কি ইসে হয়ে গেলো নাকি? আর এই যে দেখো বৈরালি মাছ, আর এই যে বাজার, সবজি বাজার তো করতেই হবে। আজকে আমাদের রান্না হয়ে গেছে। এটা হচ্ছে কই মাছের ঝোল আলু দিয়ে, এটা হচ্ছে চচ্চড়ি বৈরালি মাছের, এদিকে হচ্ছে বেগুনের বড়া। তো এখন শুরু হয়ে যাবে ভাত দুপুরের খাওয়া। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আজকে আমার দুই ছেলে যাবে First time আমাদেরকে ছেড়ে কলকাতা। কলকাতা কোথাও মানে কোনোদিনই যায়নি ওরা, মানে ওরা Manipur to Guwahati, Guwahati to West Bengal এতটুকুই সমাপ্ত, তার থেকে বাইরে কোথাও যায়নি। তো First time school থেকে যাচ্ছে, স্কুল এক্সকারশনে সবাই স্টুডেন্টরা 3-4টে ক্লাস যাচ্ছে, বড় বড় ছাত্ররা আর কি। তো আমার দুই ছেলেও যাচ্ছে First time. তো যাচ্ছে, ভয়ও লাগতেছে, আবার ভাবি যে স্কুল থেকে পাঠাচ্ছে, স্কুল থেকে যাচ্ছে, মানে স্কুলের টিচারদের সাথে যাচ্ছে, একটা সুযোগ আছে না। আমরাও যখন আমরা স্কুলে পড়তাম তখন আমরা স্কুলের টিচারদের সাথে অনেক জায়গায় গিয়েছি, পিকনিক গিয়েছি, ঘুরতে গিয়েছি, অনেক জায়গায় এক্সকারশনেও গিয়েছি। তো ওরাও সুযোগ পেয়েছে যেহেতু, তো কেন পাঠাবো না, তাই না? তো ওরাও যাচ্ছে আজকে, তাই প্যাকিং করছি একটুখানি। অবশ্যই যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, ওরা তো ক্যামেরার সামনে আসতেই চায় না। আজকে কোন ভাগ্য করে একটা ভিডিও করেছি, বলেছি আমি একটা রিকোয়েস্ট করবো, রাখবে কি? তারপর বলে কি? আমি বললাম এই ডান্সটা করবো। বলে প্রথমে না, তারপর বলে ঠিক আছে করবো নি। তারপরে ভিডিওটা করেছি, জানি না কেমন হয়েছে। যাই হোক, প্যাকিংগুলি আগে সেরে নেই। এই যে দেখো ব্যাগ, তো এখন দেখতেছি এই ব্যাগেও হবে না, এখন বলতেছে জুতোগুলি নিয়ে যাবে আলাদা করে। কি করি দেখা যাক। রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, স্কুল ইউনিফর্ম পরেই যেতে বলেছে। নমস্কার দে পাপা, নমস্কার দে দিদার, নমস্কার দে।
ওয়েট।
তো দাদাদেরকে রেডি হতে দেখে বাবু খুব আনন্দ, দেখো খুব হাসি, ও ভাবতেছে ওকেও নিয়ে যাবে। তো দাদা ওকে আদর করে গেল। তো বলছি যে ঠাকুরকে ভালো করে প্রণাম করে যা, এক হাতে প্রণাম করছে, বললাম যে দুই হাতে প্রণাম কর, মানে একটুকু বুদ্ধি নাই আমার ছেলেদের, একটুকু বুদ্ধি নাই গো। ঠাকুর রক্ষা করো, দুই ছেলে রক্ষা করো, সাথে থাইকো। তো এই প্রথমবার মানে কার নিচের থেকে দূরে পাঠাচ্ছি তো ভয় করছে। তো চলে গেলে ছেলেরা, মোবাইল ঢুকাইছে ব্যাগের ভিতরে, চেনই লাগায়নি, তো চুরি করে নিয়ে যাবে। দৌড়ে গেলাম আবার, <laughs> যাই বললাম চেনটা লাগা। কি করবে জানি না, মোবাইল টোবাইল হারাইয়ে আসবে নাকি ভগবানই জানে। এই দেখো আমাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে, গোমাতা দাঁড়িয়েছে। এই যে দেখো আমার বাবুর শরীর ভালো না, জ্বর আসছে, একদিনেই দেখো মুখটা শুকিয়ে গেছে। আর বাড়ির সামনে এই দেখো গোমাতা দাঁড়িয়ে আছে, কিছু দেও দেও বলতেছে। তোমার কি লাগে? এখানে দাঁড়াও, নিয়ে আসবে, দাঁড়াও। জয় মাতা। দেখো ব্লাউজ বানাতে আসছি, আর এই দেখো ব্লাউজটার ডিজাইনটা খুব সুন্দর, এটা হচ্ছে নিউ ডিজাইন, নিউ কালেকশান। অবশ্যই আমি ভিডিওতেও দেখেছি অনেকেই পরেছে। তো এই যে দিদি, আমাদের পাশের বাড়ির দিদি, আমি প্রতি বছর এখানেই বানাই, প্রতি বছর বলতে শিলিগুড়িতে আসার পর থেকে এখানেই বানাই দিদির কাছে। তো আমার ভাই দিয়েছে যে শাড়িটা, ওই শাড়িটার ব্লাউজ বানাচ্ছি, এই যে এটা বানাবো। তো দিদি বলছে পিঠে কি দিবি, পিঠে কি ডিজাইন দিবি, তাই ডাকছিল। আমিও চিন্তা করে পাচ্ছি না কি দিলে ভালো হবে, তুমি বলো, তুমি বলো কি দিলে ভালো হবে।
গলি দিবা নাকি?
গলি দিয়ে দে।
কাপড় কম না, নাহলে অন্য ডিজাইন দিতাম। আমি ভেবে রেখেছিলাম ভাই,
কাপড় নাই তো, টায়া টায়া 10টা কাটছি, কাপড় একটু ফাঁকা আছে।
ভাইবে রাখছিলাম যে একটু ডিজাইন দেবো, বাট সেটা দেওয়া হচ্ছে না। যাই হোক, ব্লাউজটা বানানো হোক, তারপর দেখাবো। আর এটাও নতুন ডিজাইন, এটা দেওয়া যাবে না কারণ আমার কাপড় কাটা হয়ে গেছে অলরেডি, এটাতে হবে না। এটা দেখাচ্ছে দিদি যে এরকম বানাবি নাকি, আমারও পছন্দ হয়েছে। এই যে গলার মধ্যে এই ফিতাটা আসবে, এটা বাঁধবো গলাতে। সারাক্ষণ বক বক করতে থাকি ছেলেদের সাথে, এই কর সেই কর, চিল্লা হাল্লা সারাদিন। এখন বাড়িতে না থাকলেও মানে বাড়ি থেকে চলে গেছে, বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে, ভালো লাগছে না।